আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বাড়িতে ইট আনলাম, বাড়ির কাজ ধর্ম। ইউটিউবের টাকা দেওয়া মানুষ বাড়ি করে গাড়ি কিনে, কিন্তু আজ পর্যন্ত ইউটিউবের টাকা দেওয়া বাড়ি করবো গাড়ি করবো দূরে থেকে একটা সাইকেল কিনতে পারি নাই। তো অনেকেই দেখা যায় ইউটিউবে মিথ্যা কথা বলে যে ইউটিউবের টাকা দেওয়া গাড়ি বাড়ি করা যায়। আসলে ভাই এটা যে কতটুকু সত্য এটা আমি বুঝি। তো ইনকাম বলতে ফেসবুকে টুকটাক ইনকাম ছিল, এখন তো ফেসবুকের ইনকাম বন্ধ। তো ইউটিউবের টাকা দিয়ে ভাই একশো ইটানার মনে করেন মাস শেষে যায় টাকা হয় না, বুঝছেন? তো দেই আল্লাহ ভরসা, বাড়ির কাজ ধরতেছি, দোয়া করবেন আমার জন্য, আমি যেন কাজটা কমপ্লিট কইরা খোলামেলা আকাশের নিচে যেন একটা নিঃশ্বাস নিতে পারি, আমার জন্য দোয়া করবেন। তো টলার দিয়ে ইট আনছে, আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন আমাদের জায়গা খুবই ছোট, ইটগুলো রাখার মতন অবস্থা হইতেছে না। এই যে আব্বা এদিকে তাকাও, কি অবস্থা তোমার? এই যে ইট আনলাম, কি কাজ কি হইব নাকি বাইক করে থাকবো? হইব হইব হইব। তো আমার আব্বা সাপোর্ট দেয় বুঝছেন, আমি তো ভাই ভয় পাইতেছি কি হয় জানি পরবর্তীতে, এটা খুব ভয়ঙ্কর বিষয় নিয়ে আবার দাঁড়াইবো পরবর্তীতে। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সম্পূর্ণ বাড়ি কাজটা করে আপনাদের মাঝে আবারও একবারে নিউ একবারে নতুন ভাবে উপস্থাপন হইতে পারি, আমার জন্য দোয়া করবেন। তো আমি দেখাইতেছি গাঙ্গে দিয়া যে এই ইটগুলা টলার দিয়ে আনছে, আপনাদেরকে দেখাইতেছি। ভাই আমি আছে না ওই একটু শো অফ কমটা করি বুঝছেন, মানে শো অফ করতে পারি না, আমার সরম টরম করে। আমি চাচ্ছিলাম না যে আপনাদেরকে দেখাইতে। তো আপনারা আমার ভিডিও দেখেন সবসময়, আমার ব্লগ দেখার জন্য চেষ্টা করেন আর আগ্রহতে থাকেন, তো এই কারণে আজকের এই ব্লগটা করা। তো দেখাইতেছি, এই দেখেন, হ্যাঁ ওই দেখেন ভাই বলে সেলিব্রিটি, ভাই সেলিব্রিটি হলে যে কতটা দুঃখ আর কতটা কষ্ট পাই তো এটা তো ভাই আমি বুঝি, বুঝছেন? তো দেখেন ভাইরা কষ্ট করতেছে, দিন রাত পরিশ্রম করে আমাদেরকে সুখ শান্তি দেওয়ার চেষ্টা করে, বুঝছেন? তো ভাইদের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, ভাইয়েরা কষ্ট করে যেন ভবিষ্যতে কিছু করতে পারে, দোয়া রইলো। তো এই দেখেন নদীতে, গাং বলি আমরা, নদী টদি বলি না, এই যে অনেক বড় বিশাল বড় টলার, এটা দিয়ে টান হয়েছে আর কি। তো অনেকগুলো ভাই বারাদার কাজ করতেছে, নিতেছে বাড়িতে। তো সেলিব্রিটি হইলে মানুষে কত কিছু করে, কিন্তু আজ পর্যন্ত আমি কিছু করতে পারিনি, তবে চেষ্টায় আছি কিছু একটা কইরা মানুষকে দেখাইতে ইচ্ছা নেই, কিন্তু এখন তো মানুষ খোড়া দেয় বুঝছেন, অনেকেই বলে এটা সেটা করে ইউটিউবে টাকা দিয়ে। আসলে ভাই আজ পর্যন্ত আমি ইউটিউবে টাকা দিয়া কিছু করতে পারিনি, তবে চেষ্টায় আছি, যদি আল্লাহ আমার এই নসিব রাখে ভালো কিছু তাহলে হবে আর কি, বুঝছেন? এই দেখেন ঘর বাড়ি ভরে লাইতেছি ইট দিয়া। জানি না আজকের এই ব্লগটা দেখে অনেকেই মানে নিতে পারবো না ভালোভাবে, যারা আমার হেটার, যারা আমাকে দেখতে পারে না তারা তো মনে করেন জল্লা বুড়া সরকার হয়ে যাবো গা। আর যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে মন থেকে সাপোর্ট দেয়, তারা খুশি হবে, এটা আমি নিজেও বুঝতে পারি। হ্যাঁ, তো দেখেন ভাইগুলো অনেক এই মানে আমাকে সাপোর্ট দিতেছে এবং কি সেলিব্রিটি হওয়ার জন্য চেষ্টা করতেছে নাকি?
তো ভাইদের কষ্টটা এটা মানে মুখে বলে প্রকাশ করা যাবে না। আমরা তো ভাই সুখে শান্তিতে থাকি, ভিডিও টিডিও করি, যাই পাই আমরা মোটামুটি চলতে পারি, কিন্তু ভাইয়েরা দিন শেষে যাই কষ্ট করে আছে না, ভাইদের পোষায় না, বুঝছেন? তো ভাইদের জন্য দোয়া রইলো। আমি তো আর মানে বেশি কিছু বলতে পারবো না। তো এটা হচ্ছে আমাদের গাং, এই যে গাঙে দেয়া ইটগুলো আনা হইছে। তবে দোয়া করবেন বিল্ডিং এর কাজ যেন কমপ্লিট করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি, দোয়া করবেন সবাই। আর আমি এমনিতে ব্লগ ভিডিও বেশি একটা করি না, দেখা যায় ব্লগ ভিডিও করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট করতে হয়, এডিট মিডিট করাটা ঝামেলা লাগে। তো আমি ছোট ভিডিও করি, শর্ট ভিডিও করি। তো আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এবং বাড়ির কাজ, ইউটিউবের টাকা দেয়া বাড়ি করতে পারি নাই, তাতে মনে দুঃখ নেই, কিন্তু চেষ্টায় আছি যেন ইউটিউবের টাকা কিছু একটা করতে পারি, বুঝছেন?
তো গাইস অবশেষে ইটগুলা বাড়িতে নিয়ে আসলো। তো আব্বাই টাকাগুলো গইনা ওনাদেরকে দিতেছে। তো টাকা গনতে তো ভাই ভালোই লাগে, দেখতে ভালো লাগে, কিন্তু টাকা কামাইতে যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয় সেটা তো ভাই সবাই বুঝে না। তো ভাই আমি যাই টুকটাক ইনকাম করছি, খাইটাই নেই, কষ্ট করে টাকাগুলো রাখছি। তো আজকে বাড়িতে করে ইট আনলাম।
তো আমার জন্য দোয়া করবেন আর সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়ির কাজটা কমপ্লিট করার জন্য আপনাদের মাঝে আবারও উপস্থাপন হইতে পারি, সবাই দোয়া করবেন। তো আর ব্লগটা বেশি দূর করলাম না, আজকের ব্লগটা এই পর্যন্ত। তুমি আর কিছু বলবানি?
কি বলবো, আল্লাহ মনে আশা পূরণ করলি।
এইটাই তো দোয়া করবেন। আর আপনাকে অনেক ধন্যবাদ আজকের ব্লগটার সাথে থাকার জন্য, ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।